হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখাবো। এই প্রশ্নটা আমার স্টুডেন্টের প্রশ্ন, তার বার্ষিক পরীক্ষা হয়েছে, সে আমাকে এনে দিয়েছে, তাই তোমাদের সাথে এটা শেয়ার করব। তার কি কি এসেছে, কি কি গুরুত্বপূর্ণ আসতে পারে, তোমরা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, এখান থেকে অনেক কিছুই কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো ওদের প্রথমে কি এসেছে, ১ নম্বরে কবি ও কবিতার নামসহ আমার পণ কবিতার প্রথম ৮ লাইন লিখো। তাহলে ওদের কবিতাটা কি এসেছে, আমার পণ কবিতা। তার মানে আমার পণ কবিতাটা কি অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে কি কবি ও কবিতার নামসহ আমার পণ কবিতার প্রথম ৮ লাইন লিখো। তাহলে আমার পণ কবিতার প্রথম ৮ লাইন শিখবে। এটার নাম্বার কত থাকবে, ১০ নাম্বার থাকবে। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও যে কোনো ৫টি। ক নাম্বার, কাদের কথা মেনে চলব? খ নাম্বার, শিশুরা কি পণ করবে? গ নাম্বার, মসলিন কি? ঘ নাম্বার, তাল গাছের স্বাদ কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আসবেই আসবে। কাদের কথা মেনে চলবো, শিশুরা কি পণ করবে, মসলিন কি, তাল গাছের স্বাদ কি? উম নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? আনসার হবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিলেন? আমরা পড়ালেখা করব কেন? এগুলো তোমরা আনসারগুলো তোমাদের দায়িত্বে বের করবে। একটা বের করতে গেলে তোমাদের ১০টা শেখা হবে, তাই আমি আনসারগুলো বলবো না, তোমরাই বের করবে। রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো ৩টি। মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? খ নাম্বার, কিভাবে দেশের কল্যাণ হবে? গ নাম্বার, কোনটি জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? ঘ নাম্বার, নিকোলাস কিভাবে দয়ালু মানুষ হিসেবে পরিচিত পান? রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালন করা হয়? তাহলে এই ৫টা প্রশ্ন তোমাদের কিন্তু ঠোঁটস্থ মুখস্থ করতে হবে, কারণ এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ দেখেই একটা স্কুলে এসেছে। এরপরে কি শব্দার্থ লিখো যে কোনো ৫টি। খবর, আক্রমণ, গগন, স্বচ্ছ, আহ্বান, আদেশ, রীতি।
তারপরে আসি, বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। উৎসব, স্রোত, বিখ্যাত, আজান, মেধাবী, হিজরত, রাষ্ট্রভাষা। এগুলো কি করবে? বাক্য গঠন করবে। তারপরে আসি শূন্যস্থান পূরণে। ঢ্যাস বাংলা বছরের প্রথম দিন, পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। দুপুরের রোদে বালু তপ্ত হয়ে আছে। কোন কাহিনী শোনাতে চাও? গল্পটি আমার ড্যাশ পছন্দ নয়, এখানে হবে পছন্দ নয়। রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। এগুলো হচ্ছে শূন্যস্থান। এবার আসি সঠিক উত্তরে। ক্রাচে ভর দিয়ে এগিয়ে এলো কে? রাশেদ। কৃতদাস অর্থ কেনা গোলাম। তপ্ত বালুর পাশ দিয়ে হেঁটে চলেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু। পরের পৃষ্ঠায় যাচ্ছি। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল কতজন অংশ নিয়েছিল? আমার মনে হচ্ছে মোরগ লড়াইয়ে 8 জন অংশ নিয়েছিল, কিন্তু আমার স্টুডেন্ট দাগিয়েছে 9 জন। যেটা আনসার হবে সেটাই দিবে। বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে নাফ নদী হবে, ও ভুল দিয়েছে বুড়িগঙ্গা না, নাফ নদী হবে। সন্ধি বিচ্ছেদ আছে নবান্ন পরীক্ষা, রবীন্দ্র বিদ্যালয়, অতীব, মরুদ্যান, সিংহাসন। তোমাদের নাও থাকতে পারে সন্ধি বিচ্ছেদ, কিন্তু যুক্তবর্ণ থাকবে। যুক্তবর্ণ ভেঙে লিখো দুটি শব্দ করে যে কোনো পাঁচটি। ক্ষীয়, দন্তাস্বয় বয়, দন্তার নয় নয়, লয় লয়, চয় ছয়, দন্তার নয় দয়, নিয়ন ছয়। তারপর বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি। দেখো ভারী, প্রতিযোগিতা, আকাশ, জয়, জাতীয়, লোভ, আদেশ, এগুলো হচ্ছে বিপরীত শব্দ। তারপরে বাম আর ডান। সারাদিন আমি যেন হবে ভালো হয়ে চলি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি, এগুলো হচ্ছে বাম ডান। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি। এবার হচ্ছে বিরাম চিহ্নতে যাব। বিরাম চিহ্ন দেখো, তপু বলল কমা হবে, আমরা জাদুঘরে যেতে পারি, দাঁড়ি হবে। রাজু বলল কমা হবে। এভাবে বাকিগুলো তোমরা করবে। তারপর দেখো স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় নিচের ছকটি পূরণ করো। শিক্ষার্থীর নাম, শ্রেণী, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ ইত্যাদি আছে, পূরণ করবে। লাস্টে কি আছে? রচনা। রচনা আছে কি আমাদের বিদ্যালয়।
আমাদের বিদ্যালয়ে আছে আর ধান আমার প্রিয় শিক্ষক। এগুলোই শিখবে, আশা করি কমন পেয়ে যাবে। রচনা কি কি? আমাদের বিদ্যালয়, ধান, আমার প্রিয় শিক্ষক। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে কি কি লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সব তৈরি করে দিব ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।